আব্বা যে সরার সরা, আব্বারে যদি এই গরমের মধ্যে আমি মাছ মাংস রান্দা খাওয়াই, আব্বা তো আরো সরা হয়ে পড়বো, এই গরমে আরো হিট হয়ে থাকবো। আমার কি আবার বুদ্ধি কম? বুদ্ধি করে আব্বারে সবসময় আমি ঠান্ডা বানায় রাখতাম। এলিগা তো আমি দোকান থেকে হাওয়া কিনে আনছি, হাওয়া আব্বারে রান্দা খাওয়াইয়াম, আব্বা কি সুন্দর সবসময় ঠান্ডা হয়ে থাকবো, কোনোদিন আব্বা গরম হইতো না। আমার কি আবার বুদ্ধি কম? বুদ্ধি করে আব্বারে সবসময় আমি ঠান্ডা বানায় রাখতাম। যাইস না, যাইস না, যাই।
ও মামা, রান্দা হয়েছে গো।
হ আব্বা, এই যে রান্দা হয়ে পড়ছে প্রায়। আব্বা দেখুন সেটার ভিতরে আরো হাওয়া আছে নাকি?
হ্যাঁ,
হাওয়া
মানে
মানে আব্বা হাওয়া রান্তাছি, দেখুন একটু হাওয়া আছে নাকি? এনে হাওয়াটা এনে হালাই না, ভেড়া খুলি।
আজকে আর বল দাসার হইলো না।
আব্বা সেই যে সেটা উঠতাছে, জলদি জলদি রান্দা লাই।
এই বেডি, তুমি বালাবা চলবা আমার ভাই চলবা না নাই?
আব্বা আমি আইনের পুতের বউ লাগি, আইনের বেডি লাগি না, তাই না যে আমার রূপে হাত উড়াইতাছু।
বেড়ি লাগে না নেই বা আতরে হাওয়া মানুষের রান্ধে বাপটা যে ধরে কয়দিন বাদে একটা বাপ ধরে। হ্যাঁ,
আব্বা বাপ ধরছি না,
এই আবার আব্বাটা। হ্যাঁ আব্বা কই না তুমি?
এই তো নাইনে কত সরা, কত্তানি সরার সরা। এলিগে আমি ভাবছি যে বুদ্ধি করে এনে হাওয়া রান্দা দিয়ে হাওয়া খাইবাই, তাই নেই সরা গিরিটা ছাইরা দিবাই।
বাহ, শেষ করছে, শেষ করছে আমার সংসার শেষ। আর সংসারে দান্দা করে আমি লাভ নাই, আমি না জীবনে লেগে কোনো না বাইরে যাই গিয়া বেতাল হারা যাক।
আব্বা আইনে ঠিক মারা থাকুন, আমার হাওয়াটা রানবার দেন, আইনে খাইয়া।
আমারই খাবার আনবো।
এই যে আইনের দেখছুন কিরম সরা, কিরম গরম, এই গরমের মধ্যে ফাইটটা যাবে না, এলিগে হাওয়া খাওয়াইয়া মানে সুন্দর হইতে লাগবাই।
কিরম কিরম মেজাজটা হনা গরম মাদার সেন্টিমিটারের বাচ্চা তোমার হরি কো
রাগ করুন না যায়। আম্মা আম্মা
কিসে বৌমা
দেখুন আইনের জামাই সবসময় আমার লগে সেটটা তাই সবসময় গরম দেখা।
আজকে আবার কি হইলো?
কি সে হাওয়ার আনতাছে? হ্যাঁ,
খালি লড়া বাহাইতেছো কে?
আম্মা খালি লড়া না, এই যে দেখুন আমি হাওয়া রান্তাছি।
সর্বনাশ,
আব্বা যে সরার সরা, আম্মা আব্বা যে সরার সরা, আব্বারে যদি হাওয়া রান্দা খাওয়ায় তা আব্বা ঠান্ডা হয়ে হইতে থাকবো।
হাওয়ার আনলে কি হবো? এটা বুদ্ধি বৌমার।
এটা এবার
বৌমা তুমি এটা সরাওনি।
না আম্মা আইনের আমার বুদ্ধিটা দেখতারুন না, বুদ্ধি করছি আব্বা, আমার বুদ্ধি কিছু খারাপ হচ্ছে।
এই বউটার লাগিয়া ফাড়ার হালারা খালি আমার ক যে শরীর বলে ভূতের বউরা জ্বালা, আমি কি শুয়ে জ্বালাই? এ হমন্দি করে ডাক দে, ডাক দে, দে হোক দে হোক ডাক দে।
এই যে এই যে এই যে আইনে কিরম দেখুন।
আজকে আর ভালো কথা কথা না, সব বেফাস কথা কইয়াম। হ্যাঁ, হ্যাঁ, আমার হোমন্দির যাত্রা খালি কি কলে শরীর বালা না, সমাজটা আড়াতে লাগবো। হ্যাঁ, বান্দির মতো না না। হ্যাঁ,
ও তো ঠিক মারা তা হইনে লেগে তাই নে হাওয়া খাওয়াইতাম যাতে ঠান্ডা হয়ে থাকতেন, এই গরমটা তাই নে যে সিলানি শুরু করছুন।
তোমার এই দুষ্টু মুহে মিষ্টি কথা শুবে না, তুমি তাড়াবি করে না বৌমা।
দুষ্ট মুহে বলে এটা, মধুর মুহে কথা কই তাইলে আইনে করছো কাটা পরে।
আমি আর কত মায়ের খাইতাম তোমার লেগা কসে।
আজকে তো দিছি না, আজকে তো ফিনিশিং মার দে, বলে তুই ঠিক থাকবি নাহলে শেষ।
আব্বা হাওয়াটা যে রানলাম আইনে একটু খাইয়া লইন, তাই গরমটা একটু কম দেখাবেন, ঠান্ডা হয়ে থাকবেন, হাওয়া খাইয়া লইন।
তোমার মারে খাওয়াও, তোমার সদ্য গোষ্ঠীর খবর দাও, যে বড় হাওয়ার আনছো তুমি, যে বড় লড়াত দেখ দাও।
আইনে লাগে রানছি, আইনে জিয়া সেটা তাউন সব সময় আম্মা আমি কিছু ভুল খারাপ করছি।
না বিরাট বালা করছো তুমি।
একটা কাম একটা করবা, তা তোমাকে আমি গাড়ি ন করার বেশি সময় লাগতো না।
হ আব্বা আইনে ঋণ পড়তাই না কোনোদিনও, এরকম কামে আমি করাম আরো বেশি করে তাইলে।
মন নাই কইতাছে ইংরেজিতে কুবাই বর সাবার দা তালায় দে
কিছুই কইতারি না আমার লগে সেটা ওঠে আম্মা।
সেট তো না কি করবা তুমি, কামটি কিরম করা?
না। তোমার রসের আলাপ বাদ দিয়া 6-7 জন মানুষ ডাক দে, আমার স্যান্ডেল দে বাইরে আমি কেলিকে বিয়া হরাইলাম। হ্যাঁ ডাক দে, হ্যাঁ
না আব্বা আমার এটা,
কাল ডাকবাম আমি।
20-22 জন ডাক দে, আমার স্যান্ডেল বাইরে রাখ।
আব্বা আমার এটাই ভাল লাগে না, আইনে আমার লগে লাগছুন আমার এই কথা কইন, আইনে আমার লগে না পায় আমার এই কথা কইন ক্যা?
এটা তোমার খারাপ লাগে?
হ আঘাত লাগে।
বিরাট খারাপ লাগে, আঘাত লাগে। আর সাইজটা আর হইতাছি না যা জীবন। ওরে বাবা বাস লাগে উঠছে।
তুমি তুমি কি বুঝাইবা চাইতেছ আমার মাইরা বউরে শিক্ষা দিতেছ এটা?
হ্যাঁ হ্যাঁ, তোরে মারলে বলে আর খারাপ লাগে, সাইজ করি আর বাপ।
আব্বা আইনে তো রাগ করিন না, একটু হাওয়া খাই লইন, হাওয়া একটু খাই লইন, ঠান্ডা করুন মাথাটা ঠান্ডা করুন, হাওয়া একটু খাই লইন।
হ্যাঁ,
বৌমারা বুঝতাছ না তুমি, এবার হরে রাগ উঠতে বেছে।
আমি মরি না কে, আমার মরণ কে লেগে আইতেছে না? হ্যাঁ, ও কে লেগে রাস্তা খারাপ আমার মরণ আয় না কে? হ্যাঁ,
আমি বুদ্ধি করে কিছু একটা করলে আইনে করছো কাটা পরে আজ যদি কিছু করতাম না।
বড় হরবার কোনটা?
যাও গা তুমি,
হ্যাঁ, যাও গা তুমি, বাত আর জানে তোমার সংসারের গোষ্ঠী মারি বাগেতে আর সংসার লাগতো না।
আমি তোমার সংসার দায়ী করতাম না।
সংসার সংসার আমি এলাই তাহাম লাগলে রোজাতে কেলাম 12 মাসে।